তোফাজ্জলের ভাবি যদি এই জায়গায় যদি ভাবি না হয়ে বোন হতো, তাহলে সে এ রাত্রে আর ঘুমাইতো না, ভাইয়ের জন্য ছটফট করত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোফাজ্জলের গোপন তথ্য বেরিয়ে আসলো এবার। এবার তার ফুফাতো বোন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবার সে মুখ খুললো, তোফাজ্জলের সঙ্গে এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটছে যা শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। প্রিয় দর্শক, যখন তোফাজ্জল একটি মেয়ের সঙ্গে রিলেশন করত, তখন তোফাজ্জলকে রেখে সে মেয়ে অন্যের সংসারে চলে যায়। ঠিক সমস্যা হয়ে গেছে। যখন তার মা এ দুনিয়ার মায়া ত্যাগ করে যায়, সে একজন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। প্রিয় দর্শক, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারছেন যে তোফাজ্জলের ভাই একজন পুলিশ অফিসারের চাকরি করত। যখন তার ভাই, তার ভাবি তাকে একটি মানসিক হসপিটালে নিয়ে কিছু টাকা খরচ করত, তার ভাবির কিন্তু সহ্য হইত না। তার ভাইকে কুপরামর্শ দিয়ে তাকে ঘর থেকে বের করে দিয়েছে তোফাজ্জলের ভাবি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তোফাজ্জলের ভাবি যেদিনকার তোফাজ্জলের সঙ্গে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যায়, যখন ছাত্ররা তোফাজ্জলকে করেছে, তখন ত্যাগ করার আগে তোফাজ্জলের ভাবির সঙ্গে একটা ফোন দেয়। যখন ছাত্ররা বলছে 2 লাখ টাকা দিতে হবে তোফাজ্জলকে, না হলে এ দুনিয়ার মায়া ত্যাগ করে ফেলবো, তখন তোফাজ্জলের ভাবি বলছে আমি অসহায় মানুষ। আপনাদের মতামত জানাবেন। তোফাজ্জলের ভাবি যদি এই জায়গায় যদি ভাবি না হয়ে বোন হতো, তাহলে সে এ রাত্রে আর ঘুমাইতো না, ভাইয়ের জন্য ছটফট করত। প্রিয় দর্শক, আজকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেমন বাংলাদেশে এমন কোনো হৃদয় বিদারক ঘটনা না ঘটে। আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা রিলেশন করবেন, প্রেম করবেন, ভালো কথা। যাকে প্রেম করবেন, যার সাথে রিলেশন করবেন, তাকে বিয়ে করার চেষ্টা করবেন। হয়তো আপনার এই যে তোফাজ্জলের মতন এমন হাজারো হাজারো এমন ঘটনা ঘটতে পারলো। তোফাজ্জল কিন্তু আসলের মূল উদ্দেশ্য হইলো তার স্মৃতি হারায় এই রিলেশনের কারণে। যে সে রিলেশন না করতো আর তাকে ছেড়ে সেই মেয়েটা না যাইতো, তাহলে আজকে তোফাজ্জলের এমন একটা ঘটনা ঘটতো না।